আল্লাহ তোমার না গান গাই সকাল শন্ধা তোমার নামে তোমার শানে এই অধম বন্ধা আল্লাহ তোমার না গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শানে এই অধম বন্ধা তুমি রাহিম করিম সত্তা তুমি খালেক মালিক যাব্বা তুমি রাহিম করিম সত্তা তুমি খালিক মালিক জব্বা সবি তোমার দয়া প্রভু সবি তোমার দয়া প্রভু সবি তোমার ক্ষমতা আল্লাহ তোমার নামে গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শানে এই বান্দা আল্লাহ তোমার নামে মে গঙ্গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শানে এই অথম বন্দা আল্লাহ তুমি আসমানের মালি তুমি যুপে অপরূপে ছোপ তুমি চারিদি তুমি আসমানের মালি তুমি জাম ওপুর অপরূপে ছোপ তুমি চারিদি সৃজন করেছ তুমি ছবি সৃজন করেছ তুমি ছবি ছবি তোমার করুনা আল্লাহ তোমার নামে গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার সানে এই অধম বন্দা আল্লাহ তোমার নামে গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শানে এই আল্লাহ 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 এই কণ্ঠে দিলে শো লাগে কত যে মধু চাই পেতে চাইয় গোপ্রভু তোমার প্রেমের নো এই কণ্ঠে দিলে শো লাগে কত যে মধু চাই পেতে চাই গো প্রভু তোমার প্রেমের নো তোমার রঙ্গে রঙিন হয়ে তোমার রঙ্গে রঙিন হয়ে কাটাতে চাই সারা বেলা আল্লাহ তোমার নামের গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শানে এই অথম বান্দা। আল্লাহ তোমার নামে গাই সকল শ্রদ্ধা তোমার নামে তোমার শানে এই বন্দা তুমি রহিম করিম সদ্ তুমি খালিক মালিক যবা তুমি রাহিম করিম সদ্া তুমি খালিক মালিক যবা সবই তোমার দয়া প্রভু সবই তোমার দয়া প্রভু সবই তোমার করুনা আল্লাহ তোমার নামে মে গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শানে এই অথম বান্দা আল্লাহ তোমার নামে মে গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শানে এই অথম বান্দা।